কারেন্ট গেলে ভোট দেব না, রাস্তায় জল জমেছে ভোট দেব না। আমরা একাধিক জায়গা থেকে কিন্তু এই ধরনের সমস্যার কথা শুনতে পাই, যেখানে মানুষজন ঠিক করছেন যে তারা ভোট দিতে যাবেন না, কারণ তারা জল পাচ্ছেন না, বা তাদের এলাকায় বিদ্যুতের সমস্যা, বিদ্যুতের লাইন নেই, অথবা তারা বলছেন যে রাস্তাঘাট ঠিক হয়নি, আমরা ভোট দিতে যাব না। এবার এইগুলোকে বলা হয় মাইক্রো ইস্যুস। এই ধরনের সমস্যা বারবারই উঠে আসে, কিন্তু খুব বড় লেভেলে এগুলো কখনোই রাজনীতিকে বা নির্বাচনী রাজনীতিকে প্রভাবিত করে না। কিন্তু আপনি একবার খেয়াল করুন যে একদম ভোটের মুখে যদি এরকম একটা ইস্যু হয়, মাইক্রো লেভেলে সেটা যদি মানুষের জন্য সমস্যা তৈরি করে, বেশ অনেক মানুষের জন্য সমস্যা তৈরি করে ঠিক ভোটের মুখে, তাহলে সেটা কি মানুষের ভোটের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারবে? মানুষ কি এই মাইক্রো সমস্যার উপর ভর করে তাদের ভোট বদলাতে পারেন? কেন এই কথা বলছি সে কথায় তো আসবই, তার আগে বলি, কিছুদিন আগে পশ্চিমবঙ্গে একটা সার্ভে হয়েছে, খুব ইন্টারেস্টিং একটা সার্ভে, যেখানে পশ্চিমবঙ্গের ভোটাররা কিভাবে ভোট দেন, কি ভেবে ভোট দেন সেগুলো সম্পর্কে প্রশ্ন করা হয়েছে। মানে তাদের জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা কবে ঠিক করলেন যে আপনারা কাকে ভোট দেবেন, বা আপনারা কি কারোর সঙ্গে কথা বলে ঠিক করেছেন কাউকে ভোট দেবেন, আপনারা কারোর সঙ্গে আলোচনা করেছেন, অন্য কারোর কথার মাধ্যমে পশ্চিমবঙ্গের ভোটার কি প্রভাবিত হন, নাকি তারা একদম নিজে যা ভাবেন সেটাই তারা করেন, এই ধরনের প্রশ্ন করা হয়েছে। এবং সেখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে একটা বেশ সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ ভোটার্স রয়েছেন যারা যেদিন ভোট দিতে যাচ্ছেন সেই দিন অথবা ভোটের দুদিন আগে ঠিক করেন যে তারা কাকে ভোটটা দেবেন। অতএব সেইখানে দাঁড়িয়ে এই রকম একটা সমস্যা, গড গিভেন একটা ইস্যু দুম করে যদি হয়, তাহলে সেটা কি এই দুদিন আগে যারা ভোট দেওয়ার কথা ঠিক করেন বা ভোটের দিন যারা কাকে ভোট দেবেন ঠিক করেন তাদের ভোটকে প্রভাবিত করতে পারে? এইবার এইটা মাথায় রেখে আমরা যদি চলে আসি রেমালের কথায়, এই পরিপ্রেক্ষিতে আমি দুজনের কথা আপনাদের শোনাবো যার সঙ্গে আমার কথা হয়েছে এবং রেমালের আগে কথা হয়েছে। একজন হলেন একজন টোটো চালক দাদা এবং আরেকজন হলেন সবজি বিক্রেতা এক কাকু। তো এই সবজি বিক্রেতা কাকু আমাকে বলছেন, বাজারে উনি যেখানটাতে তার সবজি বিক্রির দোকানটা দিয়ে প্রত্যেকদিন বসেন, একটু বেশি বৃষ্টি হলেই সেইখানটায় জল জমে যায়, আর এই ধরনের cyclone ঝড়টর হলে তো কথাই নেই, যেটুকু যা ত্রিপল বাঁশটাস রয়েছে সেসব উড়ে চলে যায়। অতএব এর মধ্যে এরকম পরিস্থিতি হলে তার খুবই সমস্যা হয় ব্যবসার, অন্তত তিন চার দিন তিনি ব্যবসায় বসতে পারেন না, জল নামে না দু তিন দিন ধরে। আবার জলের মধ্যেও ইট পেতে উনি বসার চেষ্টা করেছেন, পায়ে ঘা হয়ে যায়, তাতে আবার ব্যবসার ক্ষতি হয়, শরীরের ক্ষতি তো বটেই, তার সঙ্গে ব্যবসার ক্ষতি, তারই সঙ্গে সবজিও নষ্ট হয়ে যায়। অতএব এটা তার জন্য একটা বিরাট বড় সমস্যা। আর টোটো চালক দাদা তিনি বলছেন, জল জমা রাস্তায় টোটো চালাতে হয় সেটা খুব একটা অসুবিধার নয়, কারণ সব রাস্তায় তো জল জমে না, অনেক ভালো রাস্তা রয়েছে যেখানে জল নেই, সেখান দিয়ে টোটো অনায়াসেই চলে। কিন্তু সমস্যাটা হলো তার বাড়ির ঠিক সামনের যে রাস্তাটা সেখানে জল জমে এবং তার বাড়ির সামনেই একটা ট্রান্সফরমার রয়েছে, ঝড় টর হলে বৃষ্টি হলে সেই ট্রান্সফরমার বার্স্ট করে যায়, ফেটে যায়, তার তার জলের মধ্যে পড়ে একাকার অবস্থা, বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার মতো একটা সম্ভাবনা তৈরি হয়। অতএব বাড়ি থেকে বেরোনো যাবে না, দু তিন দিন বাড়ি থেকে বেরোনো বন্ধ, তারও ব্যবসার একটা বড় সড় ক্ষতি।
এইবার এই যে রেমাল ঝড় হলো, এরপরে এই টোটোওয়ালা দাদা এবং ওই সবজি বিক্রেতা কাকু তারা দুজনেই আবারও এই একই সমস্যার মধ্যে পড়ছেন। এইবার তাহলে এই ধরনের মানুষ যারা ঠিক ভোটের মুখে আবারও এইরকম একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের ভোটটা কি এর মাধ্যমে প্রভাবিত হবে? মানে হয়তো এতদিন ভোটের বাজারে তারা খুব একটা ভাবছিলেন না এগুলো নিয়ে, কিন্তু একদম ভোটের মুখে, তাদের ভোট সপ্তম দফায় রয়েছে, একদম ভোটের মুখে যখন এই সমস্যার সম্মুখীন তারা হলেন, আবারও একবার তাদের মনে করিয়ে দেওয়া হলো যে এই সমস্যার সমাধান এতদিন ধরে হয়নি, তাহলে এটা কি তাদের ভোটকে প্রভাবিত করতে পারে? আমি অমুককে ভোট দেবো না, আমি তমুককে এবার দিয়ে দেখি, এটা কি হতে পারে? এইবার এইখানেই আমি আপনাদের সেই সার্ভের ভিডিওটা দেখাবো। আমি আমার হঠাৎ যদি উঠলো কথার যে মেম্বার্সরা রয়েছেন তাদের জন্য মাঝে মাঝে আলাদা করে পর্ব করি, এবং সেই রকমই মেম্বার্স অনলি একটা এপিসোড আমি করেছিলাম যেখানে এইরকম একটা সার্ভে নিয়ে আমি কথা বলেছিলাম। সেই সার্ভেতে কি বলা হয়েছে আপনারা দেখে নিন নিজেরাই। ওয়ান টু থ্রি। এই সমীক্ষাটা করেছে লোকনীতি নামে একটি সংস্থা। এখানে প্রথমেই যে প্রশ্নটার কথা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে, আপনারা কি আপনাদের পছন্দের প্রার্থীকে ভোটটা দিতে পেরেছেন? আর যদি দিয়ে থাকেন তাহলে তাকে কেন ভোট দিয়েছেন? এখানে সাতাত্তর শতাংশ মানুষ বলছেন যে হ্যাঁ, আমার যাকে পছন্দ আমি তাকে ভোটটা দিয়ে এসেছি, কারণ তাকে আমার পছন্দ তাই আমি গেছি এবং তাকে ভোট দিয়েছি। খুব ইন্টারেস্টিং ভাবে এখানে দশ শতাংশ মানুষ বলছেন যে আমি ভোট দিয়েছি অমুককে, কিন্তু আমার অমুককে পছন্দ তাই আমি অমুককে ভোট দিয়েছি তা নয়, অমুকের বিরুদ্ধে তমুক দাঁড়িয়েছিল, তমুককে আমার একেবারেই পছন্দ নয়, তাই আমি তার বিরুদ্ধে অমুককে ভোটটা দিয়েছি। এবং খুব ইন্টারেস্টিং ভাবে পাঁচ দশমিক আট শতাংশ মানুষ বলছেন যে দুটোই ফ্যাক্টর ছিল, আমি অমুককে ভোটটা দিয়েছি কারণ অমুককে আমার পছন্দ এবং তারই সঙ্গে ওর বিরুদ্ধে যে তমুক দাঁড়িয়েছিল তমুককে আমার খুবই অপছন্দ, তাই ও যেন কিছুতেই না যেতে তাই আমি অমুককে ভোটটা দিয়েছি। অন্তত পনেরো শতাংশ মানুষ এরকম রয়েছেন এই সমীক্ষার মাধ্যমে দেখা যাচ্ছে যারা কাউকে জেতানোর জন্য নয় বরং কাউকে হারানোর জন্য ভোটটা দেন। এখানে এই পার্সেন্টেজটা, এই পনেরো পার্সেন্ট সাংঘাতিক ওভারওয়েলমিং একটা পার্সেন্টেজ হয়তো নয়, কিন্তু ফেলে দেওয়ার মতো ইনসিগনিফিকেন্টও কিন্তু নয়। এইবার পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে, আপনি বেরিয়েছেন, ভোট দিয়েছেন, খুব ভালো কথা, এবার আপনি বলুন যে আপনি কাকে ভোট দেবেন এটা আপনি কখন ঠিক করেছিলেন? এখানে চুয়াল্লিশ শতাংশ মানুষ বলছেন যে আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম আমি কাকে ভোট দেবো, আমার ভোট দেওয়ার মাইন্ডসেট একদম তৈরি হয়ে গেছিল অনেক আগে থেকেই, এটাকে কোনোভাবেই টলানো যেত না। খুব ভালো কথা। এইখানে তেরো শতাংশ মানুষ বলছেন প্রার্থী ঘোষণা হওয়ার পরে আমি ভাবনা চিন্তা করতে শুরু করেছি যে আমি কাকে ভোটটা দেবো, অমুক প্রার্থী সে ভালো কিনা, তমুক প্রার্থী সে ভালো কিনা, কি করেছে না করেছে সেসব নিয়ে আমি ভাবনা চিন্তা করতে শুরু করেছি। এবার এটা শুনে রাজনৈতিক ধান ভাঙেন যে সমস্ত ব্যক্তিরা যারা রাজনীতি নিয়ে কথা বলেন তারা দুঃখ পাবেন, কারণ তারা বারবার বলেন যে প্রার্থীকে দেখে ভোটটা দিন, কে দাঁড়িয়েছেন, তিনি কেমন মানুষ, তিনি কেমন কাজ করবেন বা করেছেন সেগুলো দেখে তারপর ভোটটা দিন। কিন্তু দেখা যাচ্ছে যে মাত্র তেরো শতাংশ মানুষ রয়েছেন যারা এটা ভাবেন যে কোন প্রার্থীকে ভোটটা দেব, প্রার্থী ঘোষণা হওয়ার পর প্রার্থীদের দিকে তাকিয়ে প্রার্থীদের নিয়ে চিন্তা করছেন তেরো শতাংশ মানুষ। এরপরে যেটা বলবো সেটা ভীষণ ইন্টারেস্টিং, পনেরো শতাংশ মানুষ বলছেন আমরা কাকে ভোট দেব সেটা নিয়ে আমরা ভেবেছি এবং সিদ্ধান্ত নিয়েছি যেদিন ভোট সেই দিন। মানে এই সমস্ত মানুষের মনোভাবটা হচ্ছে, আজ সকালে ঘুম থেকে উঠলাম, আচ্ছা আজকে তো ভোটটা দিতে যেতে হবে, ভোট দেওয়াটা আমার ডিউটি, আমি অবশ্যই ভোট দেবো, নোটায় আমি ভোটটা দেবো না, তাহলে বরং ওই ভোট দিতে যেতে যেতে আমি ভেবে নিই যে আমি ভোটটা কাকে দেবো। এবং ন শতাংশ মানুষ বলছেন যে আমরা ভোটের দুদিন আগে ঠিক করেছি যে আমরা কাকে ভোটটা দেব। তার মানে খুব ইন্টারেস্টিং ভাবে দেখুন, পনেরো প্লাস নয় চব্বিশ শতাংশ মানুষ রয়েছেন যারা একদম শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন এটা সিদ্ধান্ত নিতে যে কাকে তারা ভোটটা দেবেন। এদেরকেই কিন্তু রাজনৈতিক ভাষায় বলা হয় ফেন্স সিটার্স। এবং প্রত্যেকটা রাজনৈতিক দল চায় যে ভোটের অন্তত কিছুদিন আগে যেন এরা ঠিক করে নেয় যে এরা ভোটটা কাকে দেবে এবং এই ভোটটা যেন সেই রাজনৈতিক দলই পায়, কারণ এই ফেন্স সিটার্সরা একটা খেলা ঘুরিয়ে দিতে পারে, আর সেটা হচ্ছে মার্জিন। এই মার্জিনের খেলাটা কিন্তু ফেন্স সিটাররা ঘুরিয়ে দিতে পারেন। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার পছন্দের মানুষকে ভোট দিচ্ছেন, দুদিন আগে ঠিক করছেন বা দু মাস আগে ঠিক করছেন, কিন্তু ভোট দিতে যাওয়ার আগে আপনি কারোর সঙ্গে কথা বলছেন, কারোর পরামর্শ নিচ্ছেন যে কাকে ভোটটা দেবো বলো তো? এই সমীক্ষা বলছে আশি শতাংশ মানুষের বক্তব্য না, আমি কারুর পরামর্শ নিচ্ছি না, কারুর সঙ্গে কথা বলছি না যে কাকে ভোট দিতে যাব, আমি নিজে যা দেখেছি, যা বুঝেছি, যা জেনেছি, যা শুনেছি, সবটার উপর ভিত্তি করে আমি নিজের মতামত নিজে তৈরি করছি এবং সেই মতামতের উপর ভিত্তি করে গিয়ে আমি ভোটটা দিয়ে আসছি। কারুর থেকে আমার কোনো প্রশ্নের উত্তর চাওয়ার নেই, আমার কাউকে কোনো মতামত দেওয়ারও নেই। এর মাধ্যমে আপনি কিন্তু মানুষের মনোভাবটা বুঝতে পারেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এখানে মানুষের জন্য, বেশিরভাগ মানুষের জন্য ভোট দেওয়াটা খুব নন সোশ্যাল একটা ইভেন্ট, কোনো কমিউনিটি অ্যাপ্রোচ নয়। এখানে বিষয়টা হচ্ছে যে আমার মতামত দেওয়ারও নেই, মতামত নেওয়ারও নেই। এই ভোট কাকে দেব, কাকে সমর্থন করব, এই প্রসঙ্গে আলোচনায় মানুষ খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এর একটা কারণ এটাও হতে পারে যে এখানে আমি কাকে ভোট দিচ্ছি, কাকে সমর্থন করছি, এই নিয়ে খুব বেশি কথা বললে, আলোচনা করলে আমাদের যে সোশ্যাল সার্কেল রয়েছে, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, সেখানে ঝামেলা হতে পারে, ঝগড়া হতে পারে, এমনকি সেখানে অনেক রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়। তো বেশিরভাগ মানুষই সেই ঝামেলা ঝগড়া চান না, সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে চান না। তারা কাকে ভোট দেবেন সেই সিদ্ধান্তটা তারা যখনই নিন না কেন, তারা নিজেদের মধ্যে সেটাকে রেখে দেন, ভোট দিয়ে চলে আসেন। এবার তাহলে বাকি যারা রয়েছেন, যারা পরামর্শ করেন, আলোচনা করেন, তারা কার সঙ্গে করেন? এখানে দেখা যাচ্ছে নো সারপ্রাইজেস, হাজবেন্ড বা ওয়াইফ, স্বামী স্ত্রীর সঙ্গে তারা পরামর্শ করেন বা তাদেরকে জিজ্ঞেস করেন যে তুমি কাকে ভোট দেবে ভাবছো, আমি তাহলে একে ভোট দেবো, চলো আমরা একটু আলোচনা করি, তোমার কি মনে হয়, আমার কি মনে হয়, এই নিয়ে কথাবার্তা বলে থাকেন। কিন্তু সেটাও কুড়ি শতাংশের মাত্র পাঁচ শতাংশ মানুষ। বাকিদের ক্ষেত্রে আবার অন্যান্য ফ্যাক্টর রয়েছে।
অতএব বুঝতেই পারছেন যে এই পশ্চিমবঙ্গে বেশিরভাগ মানুষই কিন্তু কাকে আমি ভোট দেব, কেন দেব এ নিয়ে আলোচনা করতে মোটেই আগ্রহী নন। আশা করি আপনারাও এই বিষয়টা এনজয় করেছেন এবং এই সার্ভেটা আপনাদেরও ততটাই ইন্টারেস্টিং লেগেছে যতটা আমার লেগেছে। পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে ভাবেন, পশ্চিমবঙ্গের ভোটাররা কিভাবে ভাবেন, তার একটা বেশ ভালো ইনসাইট এই সার্ভেটা। হঠাৎ যদি উঠল কথা, যারা মেম্বার আছেন কিংবা যারা মেম্বার নন, যারা দর্শক রয়েছেন, তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনাদের জন্যেই আমরা এগিয়ে যেতে পারছি। এবারের নির্বাচনে we have tried our level best to be honest to our audiences without any bias. আশা করি আমরা সেই কাজে সফল হয়েছি। নির্বাচনী পর্ব এখনও কিন্তু অনেকগুলো বাকি রয়েছে, সেগুলো অবশ্যই দেখতে ভুলবেন না। পরের দিন আবার চলে আসবো একটা অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।